Our Math School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ইউনিট 2 এর চ্যাপ্টার 1 এর পার্ট 7 নিয়ে, অর্থাৎ ডিভিজিবিলিটি টেস্ট সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওতে 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলোর ডিভিজিবিলিটি টেস্ট নিয়ে আলোচনা করা হবে। এখন এখানে একটা কথা প্রথমে বলে রাখা দরকার, সেটি হচ্ছে একের পরে 2, তারপরে 3, তারপরে 4, এভাবে কিন্তু সিরিয়ালে আলোচনাগুলো করা না, বরং একই ধরনের যেগুলা, অর্থাৎ একই ধরনের নিয়ম যেগুলা, অর্থাৎ Divisibility Rules একই ধরনের যেগুলা, সেগুলাকে একসাথে রাখা হয়েছে। যেমন এখানে দেখুন 2, 4, 8, 25, এদেরকে কিন্তু একসাথে রাখা হয়েছে। 2 এর পরে 3, তারপরে 4, তারপরে 5, এভাবে কিন্তু রাখা হয়নি। কারণ ওই 1, 2, 3, 4, 5 এভাবে সিরিয়ালে 25 বার শেখার থেকে এই একই ধরনের নিয়ম একসাথে শিখে ফেললে মনে থাকে ভালো এবং পরবর্তীতে সেটা প্র্যাকটিসের সময়ও সুবিধা হয়। এখন চলুন প্রথমে হচ্ছে 1। আমরা জানি কি পৃথিবীর যে কোনো সংখ্যা 1 দ্বারা বিভাজ্য, অর্থাৎ কোনো সংখ্যা 1 দ্বারা বিভাজ্য কিনা এটা জিজ্ঞেস করারই কোনো দরকার হয় না, কারণ কি প্রত্যেকটা সংখ্যাই 1 দ্বারা বিভাজ্য। তো তারপরেও এটা এখানে রাখা হয়েছে, এটা আসলে নিয়মের মধ্যে পড়ে না, তারপরেও এখানে রাখা হয়েছে। 2, কোনো সংখ্যা 2 দ্বারা বিভাজ্য কিনা আমরা কিভাবে বুঝবো? কোন সংখ্যার এককের ঘরে যদি 0, 2, 4, 6, 8, অর্থাৎ জোড় সংখ্যা যাদেরকে আমরা বলি জোড় সংখ্যা থাকে, তাহলে ওই সংখ্যাটি অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হবে। যেমন দেখুন এখানে এই সংখ্যাটির এককের ঘরে 0 আছে, এই সংখ্যাটির এককের ঘরে 2 আছে, এই সংখ্যাটির এককের ঘরে 4 আছে, এই সংখ্যাটির এককের ঘরে 6 আছে, এই সংখ্যাটির এককের ঘরে 8 আছে। সুতরাং এখানে যে সংখ্যাগুলো আছে প্রত্যেকটা সংখ্যাই 2 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যা 4 দ্বারা বিভাজ্য কিনা কিভাবে বুঝবো? কোনো সংখ্যার শেষ দুইটা ডিজিট 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কোনো সংখ্যার শেষ দুইটা ডিজিট যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। যেমন দেখুন এখানে 228 আছে, এর শেষ দুই ডিজিট কত? 28। এই 28 কিন্তু 4 দ্বারা বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। আবার 352, 352 শেষ দুই ডিজিট কত? 52, এই 52 কিন্তু 4 দ্বারা বিভাজ্য। আবার 748 এর শেষ দুই ডিজিট কত? 48, এই 48 কিন্তু 4 দ্বারা বিভাজ্য। অনুরূপভাবে 1316, 2708 এসব সংখ্যার শেষ দুই ডিজিটও কিন্তু 4 দ্বারা বিভাজ্য। এখানে 08 আছে, 08ও তো 4 দ্বারা বিভাজ্য। তো এই প্রত্যেকটা সংখ্যাই 4 দ্বারা বিভাজ্য হবে, যেহেতু এদের শেষ দুই ডিজিট 4 দ্বারা বিভাজ্য। 8-এর ক্ষেত্রে নিয়ম কি? কোনো সংখ্যার শেষ 3 ডিজিট 8 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ আমাদের 4-এর ক্ষেত্রে যেমন লাস্ট দুই ডিজিট 4 দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত ছিল, 8-এর ক্ষেত্রে হচ্ছে লাস্ট 3 ডিজিট 8 দ্বারা বিভাজ্য হতে হবে। যেমন 144, 216, 448 এই প্রত্যেকটা সংখ্যাই কিন্তু 8 দ্বারা বিভাজ্য। আবার আমি যদি 1072 নিই তাহলে এর যে শেষ 3 ডিজিট 072 এটা কিন্তু 8 দ্বারা বিভাজ্য। আবার আমি যদি 2856 নিই তাহলে এর শেষ 3 ডিজিট 856 এটা কিন্তু 8 দ্বারা বিভাজ্য। সুতরাং এই প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে 8 দ্বারা বিভাজ্য।
25-এর ক্ষেত্রে নিয়ম কি? কোনো সংখ্যার শেষ দুইটি ডিজিট 25 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 25 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ 25-এর ক্ষেত্রে নিয়মটা হচ্ছে একদম হুবহু 4-এর মতো। 4-এর ক্ষেত্রেও যেমন শেষ দুই ডিজিট 4 দ্বারা বিভাজ্য হওয়া লাগতো, 25-এর ক্ষেত্রেও তাই, শেষ দুই ডিজিট 25 দ্বারা বিভাজ্য হওয়া লাগবে। যদি তাই হয় তাহলে ওই সংখ্যাটিও 25 দ্বারা বিভাজ্য হবে। যেমন 75, এটা তো 25 দ্বারা বিভাজ্য। আবার 125 এর শেষ দুই ডিজিট কত? 25। 200 এর শেষ দুই ডিজিট কত? 00। 350 এর শেষ দুই ডিজিট কত? 50। 675 এর শেষ দুই ডিজিট কত? 75। এখানে এই 25, 0 0, 50, 75 এরা প্রত্যেকেই কিন্তু 25 দ্বারা বিভাজ্য। সুতরাং এই প্রত্যেকটা সংখ্যাই কি হবে? 25 দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা জানবো 3 আর 9 এর বিষয়ে। 3 আর 9কে একসাথে রাখা হয়েছে কেন? কারণ এই দুইটার নিয়ম হচ্ছে একই। কোনো সংখ্যা 3 দ্বারা বিভাজ্য কিনা কিভাবে বুঝবো? কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ কোনো সংখ্যার ভিতরে যতগুলো অঙ্ক, অর্থাৎ প্রত্যেকটা যে ডিজিট যেটাকে আমরা বলি, যেমন 174 সংখ্যা, এর ভেতরে ডিজিট কয়টা? তিনটা, 1 7 4। তাহলে 1 7 4 যদি ডিজিট হয় তাহলে সবগুলো যোগ করলে কত হয়? 7 8 4 11 আর 1 12। যেহেতু এই 12 3 দ্বারা বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য। অনুরূপভাবে এখান থেকে যে কোনো একটা সংখ্যা নেওয়া যেতে পারে। ধরুন এই সংখ্যাটা আমি নিলাম 684। এখন এই সংখ্যার ডিজিটগুলোকে আমি যোগ করব, 6 + 8 + 4, তাহলে টোটাল কত হলো? 8 6 14, 14 আর 4 18। এই 18 কিন্তু 3 দ্বারা বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটিও, অর্থাৎ এই সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে। 9-এর নিয়ম কি? 9-এর নিয়ম হচ্ছে কোন সংখ্যার অঙ্কগুলো যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ 3-এর নিয়মের মতো হুবহু। অর্থাৎ কোনো সংখ্যার যতগুলো অঙ্ক থাকবে ওই অঙ্কগুলো যোগ করলে ওই যোগফলটা যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। যেমন এখানে 144 আছে, তো এই ডিজিটগুলো যোগ করলে কত হয়? 1 + 4 + 4 অর্থাৎ 9, যা 9 দ্বারা বিভাজ্য। আবার ধরুন আমি এখান থেকে বড় একটা সংখ্যা নিলাম, ধরুন এই সংখ্যাটাই নিলাম 9783। এখন এই সংখ্যাটার ডিজিটগুলো যদি যোগ করি তাহলে কত হয়? 9 + 7 + 8 + 3, তাহলে টোটাল কত হলো? 7 আর 3 10, আর 8 18, আর 9 27। এই 27 সংখ্যাটি কিন্তু 9 দ্বারা বিভাজ্য। যেহেতু এই 27 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য, সুতরাং এই বড় যে সংখ্যা 9783 এটাও 9 দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা জানবো 5 এবং 10-এর নিয়ম। আমরা অধিকাংশ এই 5 আর 10-এর নিয়মটা জানি, তারপরেও আমি এখানে আলোচনা করে দিচ্ছি একটু। 5-এর নিয়মটা কি? কোনো সংখ্যার এককের ঘরে যদি 0 অথবা 5 থাকে তাহলে ওই সংখ্যাটি অবশ্যই 5 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এককের ঘরে যদি 0 অথবা 5, থাকে তাহলে সেটা অবশ্যই 5 দ্বারা বিভাজ্য হবে। ধরুন আমি যে কোনো একটা সংখ্যা লিখলাম 8 2 5, লাস্টে শুধু 5 দিয়ে দিলাম, তাহলে এটা 5 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। আবার ধরুন লিখলাম 7 1 3, এটা লাস্টে 0 দিয়ে দিলাম, সেক্ষেত্রেও কি এটা 5 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। এখন 10-এর নিয়মটা কি? 10-এর নিয়মটা আমাদের প্রায় সবারই জানা আছে। কোনো সংখ্যার এককের ঘরে শূন্য থাকলে ওই সংখ্যাটি অবশ্যই 10 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ ইউনিট ডিজিট বা এককের ঘরে যে ভ্যালুটা থাকে সেই ডিজিটটা যদি শূন্য হয় তাহলে অবশ্যই ওই সংখ্যাটি 10 দ্বারা বিভাজ্য হবে। এখানে তো অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, আবার আমি যদি ইচ্ছে মতো লিখি ধরুন 8 4 2, লাস্টে একটা শূন্য দিলাম, তাহলে এইটা কি হবে? 10 দ্বারা বিভাজ্য হবে। আবার ধরুন 7 5 3 0 দিলাম লাস্টে, তাহলে কি এটাও 10 দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা জানবো কোনো সংখ্যা 6, 12, 14 এবং 15 দ্বারা বিভাজ্য কিনা সেটি আমরা কিভাবে বুঝবো। দেখুন আমরা এর আগে যে নিয়মগুলো দেখলাম, যেমন 3-এর সময় একরকম নিয়ম ছিল, 5-এর সময় একরকম, 8-এর সময় একরকম, 6, 12, 14 এবং 15-র জন্য এরকম আলাদা কোনো নিয়ম নেই। কিন্তু তারপরেও আমরা 6, 12, 14 বা 15 দ্বারা কোনো সংখ্যা বিভাজ্য কিনা সেটা বের করে ফেলতে পারি। কিভাবে সবাই একটু ভালো করে খেয়াল করুন। প্রথমে আসি কোনো সংখ্যা 6 দ্বারা বিভাজ্য কিনা কিভাবে বুঝবেন। দেখুন 6কে কিন্তু আমরা 2 × 3 লিখতে পারি, পারি না? 2 × 3 লিখতে পারি। এখন কোনো সংখ্যা যদি একই সাথে 2 দ্বারাও বিভাজ্য হয় এবং 3 দ্বারাও বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যা অবশ্যই 6 দ্বারা বিভাজ্য হবে। যেমন আমি এখান থেকে যে কোনো একটা উদাহরণ নিই, ধরুন 684। এখন এই 684 সংখ্যাটার ইউনিট ডিজিট এককের ঘরে কত আছে? 4 আছে, সুতরাং এটা হচ্ছে 2 দ্বারা বিভাজ্য। আবার 3 দ্বারা বিভাজ্য কিনা সেটা বোঝার জন্য আমাকে কি করতে হবে? আমাকে সবগুলা ডিজিট এখানে যোগ করতে হবে। 18, 18 কিন্তু 3 দ্বারা বিভাজ্য, সুতরাং এই 684 যে সংখ্যাটা এটা একই সাথে 2 দ্বারাও বিভাজ্য, একই সাথে 3 দ্বারাও বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটা 6 দ্বারাও বিভাজ্য হবে। এখন কোন সংখ্যা 12 দ্বারা বিভাজ্য কিনা কিভাবে বুঝবেন? কোনো সংখ্যা যদি একই সাথে 3 এবং 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি অবশ্যই 12 দ্বারা বিভাজ্য হবে। কেন? কারণ 3 × 4 মানে 12। তাহলে আমরা কোনো সংখ্যা 3 এবং 4 দ্বারা বিভাজ্য হলে আমরা বলতে পারবো যে ওইটা অবশ্যই 12 দ্বারা বিভাজ্য। এখান থেকে একটা উদাহরণ নিই, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। ধরুন এই সংখ্যাটা নিলাম 1836। এখন এই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য কিনা সেটা আগে চেক করি। 4 দ্বারা বিভাজ্য হবে কখন? শেষ দুই ডিজিট যদি 4 দ্বারা বিভাজ্য হয়। 1836-এর শেষ দুই ডিজিট হচ্ছে 36, এই 36 4 দ্বারা বিভাজ্য, সুতরাং 1836 4 দ্বারা বিভাজ্য। এখন 3 দ্বারা বিভাজ্য কিনা আমি সেটা বের করব। তার জন্য আমি কি করব? তার জন্য হচ্ছে আমি সবগুলা ইউনিট ডিজিটের মান যোগ করে দেব। এখন যোগ করলে টোটাল কত হয়? 8 1 9 3 12, 12 আছে 18 হয়। এই 18 কিন্তু 3 দ্বারা বিভাজ্য, সুতরাং 1836 এই সংখ্যাটিও কিন্তু 3 দ্বারা বিভাজ্য। যেহেতু এই সংখ্যাটি একই সাথে 4 দ্বারাও বিভাজ্য, 3 দ্বারাও বিভাজ্য, সুতরাং আমরা বলতে পারি যে এই সংখ্যাটি অবশ্যই 12 দ্বারাও বিভাজ্য হবে।
এখন কোনো সংখ্যা 14 দ্বারা বিভাজ্য কিনা কিভাবে বুঝবো? কোনো সংখ্যা একই সাথে 2 এবং 7 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি অবশ্যই 14 দ্বারা বিভাজ্য হবে। তার মানে 7 ইন্টু 2 মানে কত? 14। তো আমরা এখান থেকে একটা উদাহরণ নিয়ে দেখি। ধরুন 196, এই সংখ্যাটা আমরা নিলাম এখান থেকে। এখন এই 196 সংখ্যাটা কি 2 দ্বারা বিভাজ্য? হ্যাঁ, অবশ্যই 2 দ্বারা বিভাজ্য, কারণ এটি একটি জোড় সংখ্যা, মানে লাস্টে 6 আছে। এখন এই সংখ্যাটা কি 7 দ্বারা বিভাজ্য? আমরা 7 দিয়ে একটু ভাগ করে নেব। 7 ইন্টু 2, 7 দুনো 14, 14 আর 5 হচ্ছে 19, তাহলে 56, 7 8 56। অর্থাৎ এটা হচ্ছে 7 দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়। অর্থাৎ 196 সংখ্যাটি যেমন 2 দিয়ে বিভাজ্য, তেমনি 7 দিয়েও বিভাজ্য হয়। সুতরাং আমরা বলতে পারি যে 196 সংখ্যাটি অবশ্যই 14 দ্বারাও বিভাজ্য হবে। এখন এখানে একটা কথা বলে রাখি, 196 সংখ্যাটি যে 7 দ্বারা বিভাজ্য সেটা যে আমি ভাগ করে বের করলাম, এখন যদি সংখ্যা আরো অনেক বড় হয় তাহলে কিভাবে ভাগ করতে থাকবেন? না, 7-এর জন্য আলাদা নিয়ম আছে যেটা আমরা একটু পরে শিখব। সো যখন 7 দ্বারা বিভাজ্য কিনা বের করবেন তখন আপনারা ওই নিয়মে করবেন। এখন কোনো সংখ্যা 15 দ্বারা বিভাজ্য কিনা কিভাবে বুঝবো? কোনো সংখ্যা একই সাথে 3 এবং 5 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি অবশ্যই 15 দ্বারা বিভাজ্য হবে, কারণ 3 ইন্টু 5 মানে কত? 15। আমরা একটা এক্সাম্পল নিই, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। ধরুন 255 এই সংখ্যাটি নিলাম। এখন আমাদের চেক করতে হবে কি যে 3 দ্বারা বিভাজ্য কিনা আর 5 দ্বারা বিভাজ্য কিনা। তো আমাদের এককের ঘরে কিন্তু 5 আছে, যেহেতু এককের ঘরে 5 আছে সুতরাং আমরা বলতে পারি এটা অবশ্যই 5 দ্বারা বিভাজ্য। এখন 3 দ্বারা বিভাজ্য কিনা কিভাবে বুঝবো? আমরা এই ডিজিটগুলোকে যোগ করে দেব, তাহলে 5 আর 5 10 আর 2 12। এই 12 যেহেতু 3 দ্বারা বিভাজ্য সুতরাং 255 3 দ্বারা বিভাজ্য। এখন 255 যেহেতু 3 দ্বারা বিভাজ্য আবার 5 দ্বারাও বিভাজ্য, সুতরাং অবশ্যই 255 সংখ্যাটি 15 দ্বারাও বিভাজ্য হবে। আশা করি এই নিয়মগুলো বুঝতে পেরেছেন। এখন আসুন কোনো সংখ্যা 7 দ্বারা বিভাজ্য কিনা সেটি কিভাবে বুঝবেন। এই নিয়মটি কিন্তু একটু কঠিন আছে, শুধু এই নিয়ম না, আরো কিছু নিয়ম আছে যেগুলো একটু কঠিন, এবং কঠিন বলে এই নিয়মগুলা কিন্তু অধিকাংশ স্টুডেন্টরা জানে না। সো আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করবেন। কোনো সংখ্যার এককের ঘরে সংখ্যাকে দ্বিগুণ করে আগের সাথে বিয়োগ করলে বিয়োগফল যদি 0 বা 7 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য হবে। বিষয়টা আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে বোঝাই, তা না হলে বোঝাতে মুশকিল হয়ে যাবে। ধরুন আমি 63 সংখ্যাটাকে নিলাম, 63। এখন আমাদের এখানে রুলস কি বলছে যে এককের ঘরে যে সংখ্যাটা থাকবে তাকে দ্বিগুণ করতে হবে। তো এককের ঘরের যে সংখ্যা এটাকে আমি দ্বিগুণ করলাম, তাহলে কত হলো? 3 দুগুণে 6 হলো। এখন এই 6টাকে কি করতে হবে? আগের সাথে বিয়োগ করতে হবে। এখন আগে কে আছে? আগে কিন্তু শুধু এই 6 আছে, তাহলে এই আগের 6 থেকে এই 6 বিয়োগ করলাম, তাহলে বিয়োগফল কত হলো? 0 হলো। এখন বিয়োগফল যদি 0 বা 7 হয়, মানে 7 দ্বারা বিভাজ্য হয়, তাহলে হচ্ছে আমাদের এই সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য হবে। এখন যেহেতু আমাদের বিয়োগফল 0, সুতরাং আমাদের এই 63 সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য হবে।
আমি আরও একটি এক্সাম্পল দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরুন 266 সংখ্যাটি। এখন আমাদের নিয়ম কি ছিল? নিয়ম ছিল হচ্ছে এককের ঘরের সংখ্যাটাকে দ্বিগুণ করতে হবে। এককের ঘরের সংখ্যাটাকে আমি দ্বিগুণ করলাম, তাহলে 6 × 2 মানে কত হলো? 12 হলো। এখন এর আগে যে অংশটা আছে 26, এই 26 থেকে 12কে কি করতে হবে? বিয়োগ দিতে হবে। তাহলে 26 থেকে 12 যদি আমি বিয়োগ করি তাহলে কত থাকে? 14 থাকে। এখন এই 14 কিন্তু 7 দ্বারা বিভাজ্য হবে। যেহেতু 14 7 দ্বারা বিভাজ্য হবে, সুতরাং 266 সংখ্যাটিও 7 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ আমি সহজ ভাষায় আরেকবার বলি, এককের ঘরে যে সংখ্যাটা থাকবে তাকে দ্বিগুণ করবেন, করে ওই এককের ঘরটা বাদ দিয়ে বাকি যে ভ্যালুটা থাকে ওই ভ্যালুর থেকে ওটা বিয়োগ করে দেবেন। এখন বিয়োগফল যদি 0 হয় তবুও ওই সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য হবে, অথবা বিয়োগফল যদি 7-এর গুণিতক হয়, যেমন 7, 14, 21 ইত্যাদি, তবুও ওই সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা জানবো কোনো সংখ্যা 13 দ্বারা বিভাজ্য কিনা। 7-এর মতো 13 নিয়মটা একটু কঠিন আছে, এই জন্য অনেক স্টুডেন্টই এটা কিন্তু জানে না, আপনারা একটু মনোযোগ দেবেন। কোনো সংখ্যার এককের ঘরের সংখ্যাকে 4 গুণ করে আগের সাথে যোগ করলে যোগফল যদি 13 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 13 দ্বারা বিভাজ্য হবে। ঘটনাটা কেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। ধরুন 52, 52। এখন আমাদের নিয়ম কি বলছে? এককের ঘরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটাকে 4 গুণ করতে হবে। তাহলে আমি এই সংখ্যাটাকে 4 গুণ করব, তাহলে কত হলো? 8। এখন এই যে 4 গুণ করার পরে যে ভ্যালুটা হলো আর যে ভ্যালুটা এখানে পড়ে আছে অর্থাৎ 5, এই দুইটাকে যোগ করতে হবে। এই যোগফল 13 দ্বারা বিভাজ্য হলে বা 13 হলে এই সংখ্যাটি 13 দ্বারা বিভাজ্য হবে। এখন তাহলে আমাদের এখানে কত হলো? টোটাল 13 হলো। সুতরাং এই সংখ্যাটি 52, এটা কিন্তু 13 দ্বারা বিভাজ্য হবে। আমি আরেকটি এক্সাম্পল নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরুন 273, 273। এখন আমার কাজ কি? এককের ঘরে যে ভ্যালুটা আছে এটাকে 4 গুণ করা। এককের ঘরে ভ্যালুটাকে 4 গুণ করলে কত হয়? 3 × 4 12 হয়। আর আগে যে ভ্যালু আছে এই ভ্যালুটা হচ্ছে এটার সাথে যোগ করতে হবে। তাহলে টোটাল কত হলো? 27 আর 12 39। এখন এই 39 সংখ্যাটা কি 13 দ্বারা বিভাজ্য? হ্যাঁ, 39 সংখ্যাটা 13 দ্বারা বিভাজ্য। যেহেতু 39 সংখ্যাটা 13 দ্বারা বিভাজ্য, সুতরাং আমাদের এই 273 সংখ্যাটিও 13 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ 13 নিয়মটা কি? 13 নিয়মটা আমি আবার এক কথায় বলে দিচ্ছি, সেটি হলো এককের ঘরে যেটা থাকবে সেটাকে 4 গুণ করবেন, করে আগেরটার সাথে যোগ করে দেবেন, দিয়ে দেখবেন 13 অথবা 13-র গুণিতক হচ্ছে কিনা। আশা করি নিয়মটি বুঝতে পেরেছেন। আমরা তাহলে পরের নিয়মে যাই। 17 এর নিয়ম, অর্থাৎ কোনো সংখ্যা 17 দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা কিভাবে বুঝবো? এই 17 এর নিয়মটাও বেশ কঠিন এবং এটাও কিন্তু অনেকেই জানে না, আপনারা একটু মনোযোগ দেবেন। কোনো সংখ্যার এককের ঘরের সংখ্যাকে 5 গুণ করে আগের সাথে বিয়োগ করলে বিয়োগফল বা পার্থক্য যদি 0 বা 17 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি অবশ্যই 17 দ্বারা বিভাজ্য হবে। আমি কয়েকটা উদাহরণের মাধ্যমে বোঝাই। ধরুন 68। আমার নিয়ম কি? নিয়ম হচ্ছে এককের ঘরে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটাকে 5 গুণ করতে হবে। তাহলে এটাকে যদি আমি 5 গুণ করি 5 গুণ করি, তাহলে কত হলো? 5 × 8 40 হলো। এবার পরবর্তী কাজ কি? আগে যে এটা থাকবে অর্থাৎ 6, এই 6-এর সাথে এটা বিয়োগ করা বা পার্থক্য বের করা। সো আমি এই 6 থেকে 40 বিয়োগ দিতে পারি অথবা 40 থেকে 6 বিয়োগ দিতে পারি। ধরুন 40 থেকে 6 বিয়োগ দিলাম, তাহলে 40 থেকে 6 বিয়োগ দিলে কত আসে? 34। এখন এই 34 কিন্তু 17 দ্বারা বিভাজ্য। যেহেতু 34 17 দ্বারা বিভাজ্য, সুতরাং এই 68 সংখ্যাটি 17 দ্বারা বিভাজ্য হবে। এখন আমি 40 থেকে 6 বিয়োগ করলাম, আপনি যদি 6 থেকে 40 বিয়োগ করতেন তখন কি ভুল হতো না? তখনও ভুল হতো না, তখন হচ্ছে -34 আসতো। সেটাও গ্রহণযোগ্য, কারণ এখানে হচ্ছে পার্থক্যের কথা বলছে। সো পার্থক্যের ক্ষেত্রে নেগেটিভ ধরা হয় না। সো -34 আসলেও সেটা আপনি 17 দ্বারা বিভাজ্য হিসেবে ধরে নিতে পারবেন। আমি আরেকটা এক্সাম্পল দিই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। ধরুন 357, 357। এখন আমার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে এককের ঘরে যেটা আছে এটাকে 5 গুণ করা। তাহলে এককের ঘরের সংখ্যাকে 5 গুণ করলে কত হয়? 5 7 35। আর এখানে অবশিষ্ট সংখ্যা কত আছে? 35। অর্থাৎ এখানেও 35 আছে, এখানেও 35 আছে। এখন এই দুইটার পার্থক্য আমাদের বের করতে হবে। তাহলে আমি দুইটাকে বিয়োগ করে দিলাম, তাহলে বিয়োগফল কত আসলো? 0। এখন বিয়োগফল যদি 0 আসে তবুও কিন্তু এই সংখ্যাটি 17 দ্বারা বিভাজ্য হবে, কারণ নিয়মে লেখাই আছে যে 0 অথবা 17 দ্বারা বিভাজ্য। তাহলে 17-এর নিয়মটা কি? 17-এর নিয়মটা আমি আবার এক কথায় বলে দিই। কোনো সংখ্যার যে ইউনিট ডিজিটটা থাকবে সেটাকে 5 গুণ করবেন, করে আগের যে অংশটা থাকবে সেটার সাথে পার্থক্য বের করবেন। এই পার্থক্য যদি 0 হয় অথবা 17 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটিও অবশ্যই 17 দ্বারা বিভাজ্য হবে। 19-এর নিয়ম, অর্থাৎ কোনো সংখ্যা 19 দ্বারা বিভাজ্য কিনা আমরা কিভাবে বুঝব? কোনো সংখ্যার এককের ঘরের সংখ্যাকে দ্বিগুণ করে আগের সাথে যোগ করলে যোগফল যদি 19 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটিও 19 দ্বারা বিভাজ্য হবে। আমরা কয়েকটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা দেখি। ধরুন আমরা 57 একটা সংখ্যা নিলাম। এখন আমাদের কাজ কি বলছে যে এককের ঘরের সংখ্যাকে দ্বিগুণ করতে হবে। তাহলে এককের ঘরে যে 7 আছে এটাকে দ্বিগুণ করলাম, হলো 14। এরপরে কি করতে হবে? আগে যেটা থাকবে তার সাথে যোগ করতে হবে। আগে এখানে কত আছে? 5 আছে। এখন এই 5 আর 14 যোগ করলাম, তাহলে 14 আর 5 যোগ করলে টোটাল কত হয়? 14 আর 5 19 হয়। এখন যেহেতু যোগফল 19 হয়েছে সুতরাং আমাদের এই 57 সংখ্যাটিও 19 দ্বারা বিভাজ্য হবে। আমরা আরেকটা এক্সাম্পল দেখি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। 228, 228 আমাদের কাজ কি? এককের ঘরের সংখ্যাটাকে দ্বিগুণ করা। এককের ঘরের সংখ্যাটা যদি দ্বিগুণ করি তাহলে কত হয়? 16 হয়। আর অবশিষ্ট যে সংখ্যাটা আছে সেটা কত? 22। এখন 22 আর 16 যদি যোগ করি তাহলে কত হয়? 38। এখন এই 38 এটা কিন্তু 19 দ্বারা বিভাজ্য। যেহেতু 38 সংখ্যাটা 19 দ্বারা বিভাজ্য, সুতরাং এই 228 সংখ্যাটিও কিন্তু 19 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ 19 দ্বারা বিভাজ্যের নিয়ম কি? নিয়মটি হচ্ছে এককের ঘরে যেটা থাকবে সেটাকে ডাবল করতে হবে, করে আগের অংশের সাথে যোগ করতে হবে। করলে যোগফল যদি 19 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি অবশ্যই 19 দ্বারা বিভাজ্য হবে।
11 নিয়ম। এখন আমরা জানবো যে কোনো সংখ্যাকে 11 দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে কিনা। এই 11 নিয়মটা একটু বেশি কঠিন এবং একটু বেশি পেঁচানো ছিল, এই জন্য এই নিয়মটাকে শেষের দিকে রাখা হয়েছে। কোনো সংখ্যা 11 দ্বারা বিভাজ্য কিনা সেটা বোঝার নিয়ম কি? নিয়মটি হচ্ছে কোনো সংখ্যার জোড় অবস্থানের অঙ্কগুলার যোগফল, জোড় অবস্থানের অঙ্কগুলার যোগফল এবং বেজোড় অবস্থানের অঙ্কগুলার যোগফলের পার্থক্য যদি 0 বা 11 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য হবে। বিষয়টি কেমন? বিষয়টি একটি এক্সাম্পল না দিলে আপনারা বুঝতে পারবেন না। ধরুন 5819, 5819 এই সংখ্যাটি নিলাম। এখন এই সংখ্যাটির জোড় পজিশন আর বিজোড় পজিশন কোনগুলা এটা আগে আমার বের করতে হবে। তো আমরা স্বাভাবিকভাবে এটাকে ফার্স্ট, এটাকে সেকেন্ড, তারপরের ঘরটাকে থার্ড, তারপরের ঘরটাকে ফোর্থ, এভাবে ধরি। এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা হচ্ছে ফোর্থ। এখন তাহলে জোড় কারা কারা? জোড় হচ্ছে এই দুইটা, আর বেজোড় কারা কারা? বেজোড় হচ্ছে এই দুইটা। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে জোড় ঘরে যারা ছিল সেগুলাকে একসাথে যোগ করা, বেজোড়ের ঘরে যারা ছিল তাদেরকে একসাথে যোগ করা, তারপর হচ্ছে দুইটার পার্থক্য বের করা। তাহলে আমরা এখন জোড় পজিশনে যারা আছে তাদেরকে যদি যোগ করি, ধরলাম এ জোড় পজিশনে যারা আছে, তাহলে কে কে আছে? 8 আর 9, তাহলে কত হলো? 17। এবার বেজোড় পজিশনে যারা আছে তাদেরকে যদি যোগ করি তাহলে কত হয়? 5 আর 1 6, 5 আর 1 6। এখন কাজ কি? এখন হচ্ছে এই দুইটার পার্থক্য বের করা। এই দুইটার পার্থক্য বের করলে যদি সেটা 11 দ্বারা বিভাজ্য হয় বা 0 হয় তাহলে ওই সংখ্যাটি অবশ্যই 11 দ্বারা বিভাজ্য হবে। এটাই আমাদের নিয়ম। তাহলে আমরা পার্থক্য বের করি, 17 মাইনাস 6, তাহলে কত আসে? 11। যেহেতু এদের পার্থক্য 11 আসছে, সুতরাং আমরা বলতে পারি কি 5819 এই সংখ্যাটি অবশ্যই 11 দ্বারা বিভাজ্য হবে। আমি আরেকটি এক্সাম্পল দিই, তাহলে বিষয়টা বুঝতে আরেকটু সুবিধা হবে। 1375, 1375। এখন এই জোড় বিজোড় ঘরের হিসাব করার জন্য কিন্তু এত কিছু করা লাগে না। আপনি কি করবেন? শর্টকাট হচ্ছে প্রথমটার সাথে এক ঘর পরেরটা যোগ করবেন, এরকম এক ঘর পরের গুলা যোগ করে করে যাবেন। তাহলে প্রথমটার সাথে এটা যোগ করলে কত হলো? 7 আর 1 8 হলো। আর এই দ্বিতীয়টার সাথে চতুর্থটা, অর্থাৎ এরকম এক ঘর পরে পরে, তাহলে এটার সাথে এটা যোগ করলে কত হলো? 5 আর 3 8 হলো। অর্থাৎ জোড় ঘরের যোগফলও 8, বেজোড় ঘরের যোগফলও 8। তাহলে এখন এই দুটার পার্থক্য কত? 8 মাইনাস 8 ইকুয়াল টু 0। যেহেতু পার্থক্য 0, সুতরাং 1375 সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য হবে।
এই ভিডিওতে যেসব রুলস বা টেকনিকগুলো নিয়ে আলোচনা করা হলো এগুলো আপনারা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন, কারণ অনেক অঙ্কেই কিন্তু এটা কাজে লাগে যে এই সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য কিনা, এই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য কিনা, ইত্যাদি ইত্যাদি। সো আপনারা এগুলা বাসায় অনেক বেশি বেশি প্র্যাকটিস করবেন। প্রত্যেকটা নিয়মেরই দরকার হয় আপনি 10টা 15টা 20টা করে করে ম্যাথ করবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Our Math School-এর সাথেই থাকুন।